রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। এখন বাজে সকাল সাতটা, দিনটা ছিল শনিবার। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে ভালোই লাগবে। একটা কথা কি বলো তো আমার মিষ্টি বন্ধুরা, তুমি যদি গ্রামে থাকো না, অনেক কিছু তুমি শিখতে পারবে বা অনেক কিছুর অভিজ্ঞতা হয়ে যাবে। যেমন আমাকেই ধরো না, আমি কিন্তু বিয়ের আগে এগুলো জানতাম না, এখন জানতে পেরেছি। ধরো কোন সময়ে ধান গাছ লাগানো হয় বা কোন সময়ে কাটা হয়, কোন সময়ে বৃষ্টি পড়ে বা কোন সময়ে কি কি সবজি লাগায়, এগুলো কিন্তু আমার মোটামুটি এখন একটু জানা হয়ে গেছে। কেন বলো তো? কারণ এখানে তো সবাই এগুলোই কাজ করে, তাই না? সবার বাড়িতেই টুকুর টাকুর অনেক কিছু সবজি ক্ষেত করে, আর কোন মাসে কি সবজি লাগাতে হয় এগুলোও সবাই জানে। তো এখানে আর কি কারোর বাসায় যদি সবজিও না থাকে না, তাহলে টেনশন নেই আর কি, ওই যে পট করে গাছের থেকে তুলে এনে রান্না করে নিতে পারে। তো আমিও কিন্তু টুকুর টাকুর অনেক কিছুই করেছিলাম, কিন্তু এই বছর কিছুই করতে পারিনি। তার কারণটা হলো আমি আমার তো আর বাড়িতে জায়গা নেই, আমি ওই মাসির মাটিতেই মানে টুকুর টাকুর করে গাছ লাগিয়ে রাখতাম। কিন্তু এখন যেহেতু মাসি তারা এসে পড়েছে, তো এখন আর কোথায় লাগাই বলো, আমার তো নিজের বাড়িতে একদমই জায়গা নেই। এখন যেহেতু বৃষ্টির সিজন, এখন দেখা যাচ্ছে সবার বাড়িতেই টুকুর টাকুর করে অনেক কিছুই সবজি লাগাচ্ছে। তো আমার আর কি ইচ্ছে করে, কিন্তু করলেও কিছু করার উপায় নেই। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। এদিকে তো দেখলে ট্র্যাক্টর মারা হচ্ছে আবারও খেতে। এখন তো ধান গাছ লাগানোর সময়, বেশি না, আর এক দুই মাস পরে দেখা যাবে পুরো সবুজ হয়ে যাবে আমার পিছন দিকটা, তখন কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ডুগ্গু সোনা চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া শেষ করে। আজকেরটা শেষ হয়ে গেলে আর একটা এক্সাম বাকি থাকবে, তারপরে গিয়ে একটু শান্তি পাওয়া যাবে। আর সামার ভেকেশনের বন্ধটাও যেহেতু দিয়ে দেবে, দেখো না কয়টা দিন ঘরে দুয়ারে ভালো মতো না থাকাতে আমার কিন্তু ঘরের সমস্ত জিনিস নোংরা হয়ে রয়েছে। প্রথমেই আমার শোয়ার রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর টুকুর টাকুর আর কি মোছামুছি করে নিলাম, কারণ গরম পড়েছে প্রচুর, এত কাজ করতে পারবো না, শরীর হয়তো খারাপ করে নেবে, তাই হালকা ফুলকা কাজগুলোই করছি। আর রান্নাঘরে এসে দেখি আমার গ্যাসের এমন একটা বিত্তিকিচ্ছা অবস্থা হয়ে রয়েছে, এটার মধ্যে আর রান্নাও করতে ইচ্ছে করবে না আর খেতেও ইচ্ছা করবে না। তাই ভাবলাম যে না, এটাকেও একটু ভালো মতো মুছামুছি করে নিই। কিন্তু বলে না, তুমি একটা কাজে হাত দিতে গেলে দেখা যাবে আরেকটা কাজ বেরিয়ে পড়ে। তো এই আর কি আমার অবস্থা। এদিকে কিন্তু আবার ডুগ্গু সোনাকে নিতে যেতে হবে আমাকে স্কুলে এগারোটার সময়। তো এগারোটার মধ্যে না সমস্ত কাজ সেরে ওই স্নান করে ঠাকুরটা দিয়ে গেলে আর কি চিন্তা থাকবে না, এসে না হয় রান্নাটা করব। কিন্তু ওই যে গ্যাস মুছতে গিয়ে দেখা গেল আমার ওই ছোট ছোট মশলার টেমাগুলো, এগুলো দেখো কি হারে নোংরা হয়ে রয়েছে। তারপর ভাবলাম এগুলাকে যদি এখন ধুতে যাই তাহলে তো অনেকটাই সময় লেগে যাবে, না হয় আজকে মুছেই রেখে দিই আর আরেকদিন না হয় ধোয়াধুয়ি করে নেব। কয়টা দিন তো ঘরে দুয়ারে ভালো মতো সময় দিতে পারিনি, তোমরা তো নিশ্চয়ই জানো ওই বোনের ঘরে চলে যেতে হতো। যেহেতু মা এখন একটু সুস্থ আছে তার জন্য ভাবলাম আজকেও যাব না, বিকেলে যাব, সারাদিন না হয় ঘরের কাজগুলো করি। একা হাতের সংসার, একা হাতেই সংসারের সমস্ত কাজ করতে হবে, সেটা আজকেই করি বা কালকেই করি, কিন্তু করতে তো আমাকেই হবে। খ এই টুকুর টাকুর কাজ করতে করতেই কিন্তু সাড়ে দশটা বেজে গেল। তো চট করে স্নান করে নিলাম, করেই এই যে আমি ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। যেহেতু এগারোটার মধ্যে আবারও স্কুলে চলে যেতে হবে টুগ্গু সোনাকে আনতে। তো ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট। তারপর কিন্তু আমি আমার পেট পুজো করে নিলাম, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। তো ভাত খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এই যে রেডি হয়ে পড়লাম। এখন চলে যাব সোজা স্কুলে। স্কুল থেকে এসে তারপর না হয় রান্না বাড়াটা করে নেব, এমন একটা মনে মনে ভেবে রেখেছিলাম। কিন্তু তুমি যা ভাবো তা যদি হয় সেটা কি সম্ভবের কথা? মোটেও না। আচ্ছা, কি হয়েছে পরে তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে। এদিকে দেখো এই সামনের ক্ষেতগুলোতেও ছোট ট্র্যাক্টর দিয়ে ট্র্যাক্টর মারা হচ্ছে, ভালো লাগে জানো তো দেখতে এই জিনিসগুলো। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। প্রচুর গরম পড়েছে গো, এত গরম মানে সহ্য হচ্ছে না। এগারোটা বাজে এখন, এমন পরিমাণ গরম দিয়েছে মানে মনে হচ্ছে যেমন দুপুর দুটা তিনটা বাজে। তো এই যে ছেলেকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। তো তোমরা আজকে দেখো আমরা কেমন রাস্তা দিয়ে আপ ডাউন করি। আমি কোনোদিন শেয়ার করিনি, কিন্তু আজকে ভাবলাম না হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো কেমন জায়গা দিয়ে আজ আমি রোজ আপ ডাউন করি, আর আমি তো একা না, ছেলেও দেখো মানে এখান থেকে পড়ে গেলে কিন্তু একদম জলের মধ্যে ঢুকে যাব।
তো অনেক সাবধানে রোজ এইভাবে পার করে তারপরে ছেলেকে স্কুলে আনতে যাই। সব সময় এমন থাকে না, এই আর কি বৃষ্টির সিজনটা আসলে পরেই এমন হয়। ওই ধরো ছয় মাস এমন থাকে, ছয় মাস আবার পুরো শুকনো থাকে আর কি। এমনিতে ভালো রাস্তা আছে, কিন্তু সেই রাস্তা দিয়ে যেতে গেলে না মানে বিশ মিনিট লেগে যাবে সেই মেন রোডে গিয়ে পৌঁছতে পৌঁছতে। আর এদিকে গেলে দেখা যায় একটু শর্টকাট হয়। তো যাই হোক, এসে দেখলাম বাবা ওই সামনের মাঠে দাঁড়িয়ে আছে, মানে আমাদের জন্য অপেক্ষা করছে। দেখো এগারো সাড়ে এগারোটার উপরে বেজে গেছে। এদিকে দিয়েছে প্রচুর গরম, যেমন নিজেকে পাগল পাগল লাগছে। তো ডুগ্গুসোনা দেখলে তো গরমের জন্য স্কুলের ড্রেসটা না খুলেই না ওই যে বিছানায় শুয়ে পড়লো ফ্যানের নিচে। তো একটু রেস্ট করে তারপরে গিয়ে ড্রেসটা খুললো। আর আমি কিছু গাছের আম বাবাকে আর ডুগ্গুসোনাকে কেটে দিলাম, বললাম নাও খাও গাছ পাকা আমগুলো। আর আমগুলো খেতে তো ভীষণ মিষ্টি। আর এইদিকে জানো তো আমার ফোন এসেছে গুটের থেকে, এই যে। তো বাবাকে ঘরে একাই রেখে এই গুটে চলে আসতে হলো। এমন একটা কপাল আমার, জানো তো। মানে যারা একা থাকে না তারা বুঝতে পারে একাকিত্বটার মহত্ব। এই যে দেখো বাবা এসেছে, ঘরে যে একটা কথা বলবে সেই মানুষটাও নেই। বাবাকে একা ঘরে রেখে চলে আসলাম আমি গুটে। মানে এই গুটে না আসলে না হবে আর কি, মিটিং ডেকেছে। তো কি আর করব, ঘরে এখন রান্না বাড়া হয়নি। তো এই মিটিংয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো লেগে গেল। তারপর এই যে ঘরের জন্য আবার রওনা দিলাম। এসে দেখি বাবাই গাছের থেকে আম পাড়ছে। আমি না দেখে ভীষণ খুশি হয়ে গেলাম, কারণ ঘরের মধ্যে কত একা একা বসে থাকবে বলো তো। ডুগ্গুসোনার সঙ্গে আর কি কথা বলবে, আর ডুগ্গুসোনা তো কার্টুন নিয়েই পারলে বসে রয়েছে। তো ডুগ্গুসোনাকে নিয়ে দেখলাম খেতে নেমে গেছে ওই আম পাড়তে। মানে আমগুলো না সব ক্ষেতের মধ্যে পড়ে যাচ্ছে, কারণ আর আম এখন পর্যন্ত পাড়া হয়নি। তো বাবা ভীষণ খুশি আর খুব সুন্দর করে আমগুলো পেড়ে নিচ্ছে। তো বাবা এদিকে আম পাড়তে থাকুক, আমি গিয়ে আমার কাজে লেগে পড়ি। দেখো না ঘরে তেলের বোতলগুলোও খালি হয়ে রয়েছে, এখন যে রান্না করব একটুও তেল নেই, না রিফাইন তেল আছে না আছে সর্ষে তেল। তাই ভাবলাম আগে তেলটা ঢুকিয়ে নিই। রান্না বসাতেই গেলে কিন্তু প্রথমেই তেলের প্রয়োজন, তেল ছাড়া কি আর রান্না করা যায় তোমরাই বলো। তো যাই হোক, আমি তো ভাবলাম যে এখন বাবা যখন এসেছে একটা শর্টকাট কিছু রান্না করে নেব। মনে মনে ভাবলাম আর কি, না ডিম আছে না হয় ডিম তরকারি বানিয়ে নেব। তো বাবাই ওই আম পাড়া শেষ করে ঘরে আসলো, এসে বলল তুমি কি করছো মা? তো আমি বললাম বাবা শর্টকাট কিছু একটা রান্না করি, তারপর খাওয়া দাওয়া করে তিনটা সাড়ে তিনটার দিকে বোনের বাড়িতে চলে যাব একসঙ্গে। তখন বাবাই আমাকে বলল মোটেও না, ঘরে রান্না করার কোনো প্রয়োজনই নেই, আমি সকালবেলা বাজার থেকে মাছ এনেছি, বোনে রান্না করছে, ঘরে আর রান্না বাড়া করতে হবে না, তোমাকে নিতেই আমি কিন্তু এসেছি, না হলে হয়তো আমি আসতাম না।
এখন পটাপট রেডি হও আর চলো বোনের ঘরে, সেখানেই থাকবে। কারণ মাও চিল্লাচিল্লি করছে যে বড় মেয়েটা আমার কেন আসছে না, কারণ দুই মেয়ে যদি মার চোখের সামনে না থাকে না তাহলে কি আর মার মনে ভালো লাগে? শুধু মা নয় গো, আমার বাবাও এমনই। বাবা হয়তো মুখ ফুটে কথাটা বলে না, কিন্তু দেখো বাবাই নিজেই চলে আসলো এই গরমের মধ্যে মেয়েকে নিতে। বাবারা হয়তো এমনই হয়, সন্তানকে যে কতটা ভালোবাসে সেটা হয়তো মুখ ফুটে কোনোদিনই বলতে পারে না। মায়েরা হয়তো বলে ফেলে, কিন্তু বাবারা কোনো সময়ই বলতে পারে না। কিন্তু সন্তানের কিন্তু কর্তব্য সেটা বুঝে নেওয়ার। তো বাবার সঙ্গে চলে আসলাম, এসেই ওই যে আমার মাকে দেখো, এখন কিন্তু আমার মা একটু ভালো হয়েছে। মাকে বললাম তুমি কেন পাঠালে বাবাকে, আমি তো বলেইছিলাম বিকেলে আসবো। তো মা আমাকে বলল আমি কি বলেছি তোর বাবাকে, আমি তো জানিই না। তো দেখো বাবার মনের ভালোবাসা কিন্তু তোমরা কোনোদিনই বুঝতে পারবে না, ঠিক না? মা কিছুটা প্রকাশ করে কিন্তু বাবা মোটেও না, তাই না? তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছুই করলাম, করে দেখো এখন কিন্তু আটটা বেজে গেছে রাত্র। বোন এদিকে রান্না বসিয়ে দিল, যেহেতু জানে আমি তো আবারও ঘরে চলে যাব, তো বোনকে বললাম আমি রান্না করি, কিন্তু বোন দিল না রান্না করতে। এদিকে আমার মা দেখো এখন একটু সুস্থ আছে। আর এই যে দেখো আমার বোন কি রান্না করছে, তোমরাও দেখে নাও।
কর।
আচ্ছা
এখানে ডাল রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে।
ঠিক আছে,
এখানে এটা কি মাছ বলে, চাপিলা, চাপিলা মাছ বেগুন দিয়ে হবে, ব্যাস।
চাপিলা মাছ। আচ্ছা
আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে। প্লিজ আমার ফেসটা দেখাবে না, because no রান্না মানে I'm too much busy.
একটু দেখাও। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো বাবা আবার দুই ভাইয়ের জন্য ফুচকা নিয়ে আসলো, মা বানিয়ে দিচ্ছে আর তারা খেয়ে নিচ্ছে।